ভোজন রসিক বাঙালির রসনা তৃপ্তিতে অপরিহার্য আলু। এই সবজি ছাড়া শুধু বাঙালি কেন, গোটা ভারতবর্ষের মানুষের একদিনও চলে না। কিন্তু সেই আলু নিয়েই এখন ঘোর বিপদে পড়েছেন ক্রেতা থেকে বিক্রেতা, এমনকি চাষিরাও। দিন দিন লাগাম ছাড়া আলুর দাম, যা নিয়ন্ত্রণে আনতে বিভিন্ন বাজারে ছুটে যাচ্ছেন টাস্ক ফোর্সের সদস্যরা। আলুর বীজের দাম নিয়ে উঠছে প্রশ্ন। শীত পড়ে গেলেও এখনও সমতা ফেরেনি আলুর বাজারে। আলু নিয়ে বাজার সরগরমের মাঝেই এলো চন্দ্রমুখীর বিদায়ের খবর। এবার নাকি বাজার থেকে উধাও হতে চলেছে বাঙালির প্রিয় এই চন্দ্রমুখী আলু। গত বছরের তুলনায় এবারে আলুর বীজের দাম অনেকটাই বেশি। কৃষকরা জানিয়েছেন, গত বছরের তুলনায় আলুর বীজের দাম বহু বেশি, তাই তার প্রভাব পড়েছে বিভিন্ন বাজারগুলিতে। কোথাও চন্দ্রমুখীর দাম 50 টাকা, আবার কোথাও তা 52 টাকা ছাড়িয়ে গিয়েছে। তবে শুধু যে বীজেই থেমে নেই, বেড়ে গিয়েছে সারের দামও। এই সংকটের মুখাপেক্ষী হয়ে আলু চাষ কমাতে বাধ্য হচ্ছেন চাষিরা। বাজারে চন্দ্রমুখী আলুর বীজের দাম বস্তা প্রতি, অর্থাৎ 50 কেজিতে প্রায় 4000 টাকা। জ্যোতি আলুর বীজের দাম বস্তা প্রতি 3000 টাকা। 5 বছর আগেও রাজ্য সরকার আলু বীজ তৈরির উদ্যোগ নিয়েছিল, কিন্তু এখন সেই উদ্যোগ আর বাস্তবায়িত হয় না। অন্যদিকে অতিরিক্ত দামের সুযোগকে কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যবসায়ী মুনাফা লুটে পুটে খাচ্ছে বলে অভিযোগ। চাষিরা জানাচ্ছেন, খুচরো বাজারে আলুর দাম বাড়লেই প্রশাসন আসে, কিন্তু কিভাবে বাড়ছে আলুর দাম তা দেখার প্রয়োজন বোধ পর্যন্ত মনে করেন না প্রশাসনিক আধিকারিকরা। আগামী দিনে এমন চলতে থাকলে বাজারে চন্দ্রমুখী আলুর মুখ আর নাও দেখা যেতে পারে। তার উপরে বিস্ফোরা আবহাওয়া, বছরের শুরুতে গরম, তারপর একটানা বৃষ্টি, বর্ষা কমতে না কমতেই ঘূর্ণিঝড় দানার প্রভাব, এসবের ত্রিফলা আক্রমণে এবছর চন্দ্রমুখী আলু চাষের জন্য আবহাওয়া মোটেও অনুকূল নয়। আর যার ফলে শৌখিন চন্দ্রমুখী আলু চাষের ক্ষেত্রে নাকি প্রভাব পড়েছে অনেকটাই। একরের পর একরের জমিতে বৃষ্টি এবং জমা জলের চোটে মাঠেই নষ্ট হয়ে গিয়েছে আলু গাছ, আর যার মাসুল গুনতে হচ্ছে কৃষক থেকে সাধারণ মানুষ প্রত্যেককেই। যার ফলে বিকল্প আলুর বীজ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছে কৃষি দপ্তর। তবে কি পাকাপাকিভাবেই পাত থেকে বিদায় নেবে চন্দ্রমুখী? শেষের সময় কি এগিয়ে আসছে? এই সব রকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আলু প্রিয় বাঙালির মনে। Bureau report, Oneindia Bangla.